হরে কৃষ্ণ। রাধা অষ্টমী মহোৎসব কি জয়। শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি রাধা অষ্টমী আপনারা কিভাবে পালন করবেন, কোন তারিখে করবেন এবং কত সময় পর্যন্ত আপনারা উপবাস থাকবেন এবং নিজ গৃহে আপনারা কীভাবে পালন করতে পারেন, এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানব। এই শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি অর্থাৎ রাধারানীর কৃপা ছাড়া কখনো কৃষ্ণ প্রেম লাভ করা যায় না। হ্যাঁ, রাধা ভজনে যদি মতি নেই হেলা, কৃষ্ণ ভজন তব অকারণে গেলা। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাধারানীর আমাদের খুশি করা আছে। শ্রীমতী রাধারানী কী খেতে পছন্দ করেন, কি ভোগ তাকে আপনি অর্পণ করবেন, বিবিধ বিষয় আমরা এখন তুলে ধরব।
রাধারানীর আবির্ভাব তিথি বা রাধা অষ্টমী আগামী 11ই সেপ্টেম্বর 2024 বুধবার শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি।
রাধা অষ্টমী বলতে শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথিকে বোঝানো হয়। আর এই আবির্ভাব তিথি কখন হয়েছিল? ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথির মধ্যাহ্নকালে, অর্থাৎ দিনের মধ্যে তিনি আবির্ভূত হয়েছিলেন। যেমন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মধ্য রাত্রিতে তিনি আবির্ভূত হয়েছিলেন, আর শ্রীমতী রাধারানী অধিক কৃপালু, তিনি দিনের মধ্যে মধ্যাহ্নকালে আবির্ভূত হন। যেমন জন্মাষ্টমীতে সারাদিন কিছু খেতে হয় না, নিরম্ব উপবাস থাকতে হয়, কিন্তু রাধারানী অধিক কৃপালু। আপনারা 12টার পরে অর্থাৎ রাধারানীর আপনারা avhisek করার পরে তারপর আপনারা আড়ম্বরপূর্ণভাবে ভগবানকে, রাধা মাধবকে ভোগ অর্পণ করে আপনার প্রসাদ পেতে পারেন। তাহলে শ্রীমতী রাধারানী অধিক কৃপালু। এখানে বলা হচ্ছে যদি রাধা ভজনে যদি মতি নাহি হেলা, কৃষ্ণ ভজন তব অকারণে গেলা। রাধারানীর কৃপা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের কৃপা হয় না। এই জন্য ভগবানকে পেতে গেলে অবশ্যই রাধারানীর কৃপার বিশেষ দরকার আছে। তাই অবশ্যই এই ব্রতটি অবশ্যই সুন্দরভাবে পালন করার চেষ্টা করবেন। যদি ভগবানের কৃপা পেতে চান তাহলে অবশ্যই রাধারানীকে কৃপা। এই জন্য শ্রীল প্রভুপাদের পিতা গৌরমোহন দেব তিনি বৈষ্ণবদের ডেকে নিয়ে এসে তাদেরকে প্রসাদ খাইয়ে তাদের কাছে প্রার্থনা করতেন যে আপনারা আমার ছেলেকে আশীর্বাদ করুন, সে যেন রাধারানীর ভক্ত হয়। এই জন্য যার পরবর্তীতে আজকে রাধারানীর ভক্ত হয়ে শ্রীল প্রভুপাদ সারা বিশ্বে বৃদ্ধ বয়সে তিনি কিভাবে ব্যাপকভাবে প্রচার করছেন, তাই না? এবং তার রাধারানীর কৃপার প্রভাবে মৃত্যুর অন্তিম সময় পর্যন্ত তিনি ভগবানকে স্মরণ করে তিনি দেহ রাখেন। তাহলে এটি কিভাবে করবেন এবং করলেই বা কী লাভ, এর মাহাত্ম্য কি, তাহলে আমরা এখন জেনে নেব। তা এর মাহাত্ম্য হচ্ছে, যদি অনেক শাস্ত্রে অনেক অনেক বিবিধ প্রমাণ রয়েছে এবং বিশেষ করে রাধারানীর বিষয়ে অনেক জায়গায় বর্ণনা রয়েছে। তো এই মাহাত্ম্য আপনার কিভাবে এই ব্রত যে কেউ যদি রাধাষ্টমী ব্রত উদযাপন করে তাহলে কি হবে, তার ব্রহ্মহত্যা পাপ সহস্র একাদশী পালনের ফল সে প্রাপ্ত হবে। সহস্র ব্রহ্মহত্যা জনিত যে পাপ সম্পূর্ণ নষ্ট হয়। এবং কি যদি কেউ পর্বত পরিমাণ স্বর্ণ কেউ যে দান করে, হ্যাঁ, সেই এবং কি সহস্র যে কন্যা দান করে, সম পরিমাণ ফল সে এই রাধাষ্টমী ব্রত করলে সে প্রাপ্ত হবে। এবং কেউ যদি অবহেলা করেও করে যে রাধাষ্টমী ব্রত কি পালন করব করব না, অবহেলা করেও যদি এই ব্রত পালন করে তাহলে কি হবে, তার কোটি কুল, 1 কোটি 2 কোটি না, কোটি কুল, হ্যাঁ, তার বংশের তার বিষ্ণু লোকে নিত্য বাস করবে। এবং কি তাদের মধ্যে কেউ যদি গোহত্যা ব্রহ্মহত্যা জনিত পাপ করে, সেই পাপও সবকিছু সম্পূর্ণভাবে বিনষ্ট হয়ে যাবে। কিন্তু কেউ যদি এই ব্রত অবহেলা করে না করে তাহলে কি হবে তার ফল? এখানে বলা হচ্ছে কোনো মূঢ় ব্যক্তি যদি জেনে শুনে এই ব্রত পালন না করে তাহলে তাকে কি হতে হবে, শত কল্পকাল, অর্থাৎ শত কোটি কল্পকাল পর্যন্ত তাকে নরক যাতনা ভোগ করতে হবে। এবং যদিও এই পৃথিবীতে সে জন্মগ্রহণ করে, এখানে বলা হচ্ছে যে সে একটা বিধবা হয়ে, অর্থাৎ তাকে সাপোর্ট করার মতো কেউ থাকবে না, সে বিধবা হয়ে জন্মগ্রহণ করবেন। আর কেউ যদি এই ব্রত কথা কেউ যদি শ্রবণ করে, শ্রবণ করলে কি লাভ? কেউ যদি শ্রবণও করে তাহলে তিনি নিত্যকাল অর্থাৎ ভগবত ধাম, তিনি বৈকুণ্ঠ লোক বাসের তিনি যোগ্যতা অর্জন করেন। এখানে এই রাধারামের অনেক মাহাত্ম্য রয়েছে, বিশেষ করে রাধা নাম কেউ যদি উচ্চারণ করে, হ্যাঁ, তা আমরা এখানে দেখতে পাই যে যদি কেউ যদি আর রাধা নামটা কেন হলো, তিনি রাসমণ্ডল থেকে আবির্ভাব হয়ে তিনি ভগবানের হরির অর্চন করার জন্য তিনি ধাবিত হয়েছিলেন, পুষ্পচয়নের জন্য ধাবিত হয়েছিলেন। তাই রাসমণ্ডল থেকে রা আর ধাবিত যেহেতু হয়েছিলেন এই জন্য ধা, এই জন্য রাধা। তো এই রাধা নামের রা শব্দ কেউ যদি উচ্চারণ করে তাহলে কি হবে, সহস্র জন্মের পাপ, পুঞ্জীভূত পাপ সম্পূর্ণ নষ্ট হবে। এবং আকার, হ্যাঁ, রা, অর্থাৎ এই আকারটা কেউ যদি উচ্চারণ করে তাহলে কি হবে, তার স্বর্গে বাস হবে।
এক সময় কি হলো, আয়ান ঘোষ যখন রাধারানীর সহিত তার সম্বন্ধ হবে, তো কৃষ্ণ ছিলেন ছোট শিশুর রূপ ধারণ করে যখন হাতে হাতে মিলন হবে, আয়ান ঘোষের হাত রাধারানীর হাত একসাথে দেবেন, তখন ছোট বালকৃষ্ণ গিয়ে আয়ান ঘোষের কাছে তার কোলে বসে গেছেন। গিয়ে তিনি কান্না করছেন। আয়ান ঘোষ জিজ্ঞাসা করলেন, বলো কি হয়েছে তোমার, কি চাও? বলছে, না, আমি আপনার হাতের উপর আমার হাতটা রাখবো। তো তার উপর হাতটা রাখলেন, আর রাধারানীর হাত কোথায় বললো গিয়ে কৃষ্ণের হাতের উপরে। অর্থাৎ কোনোদিন আয়ান ঘোষ তাকে রাধারানীকে স্পর্শ করতে পারেননি। তো এখান থেকে আমরা দেখতে পাই যে রাধারানী সম্পূর্ণ, তাকে জড়জগতে কোনোভাবে কেউ তাকে স্পর্শ করতে পারে না। আর রাধারানী হচ্ছেন কৃষ্ণ প্রেম একমাত্র তিনিই দিতে পারেন। এই জন্য আমরা জানি যে তিনি কিভাবে নবদ্বীপ ধামকে তিনি সৃষ্টি করলেন, কিভাবে এই ব্রত উদযাপন করবেন। অর্থাৎ আপনারা যদি নিরামিষ খান খুব ভালো, যদি নিরামিষ না খান তাহলে অবশ্যই রাধারানীর আবির্ভাব তিথির অর্থাৎ রাধাষ্টমীর আগে অবশ্যই আপনার নিরামিষ খাবেন দুদিন, এবং অষ্টমীর পরেও দুদিন আপনার নিরামিষ খাবেন। আর এই দিনে সকাল সকাল উঠবেন, সকাল সকাল উঠে আপনারা পরিষ্কার হয়ে রাধা মাধবের সুন্দরভাবে ধূপ দ্বীপ অর্থাৎ ভগবানকে জাগরণ করবেন, ধূপ দ্বীপ দিয়ে আরতি করবেন, কিছু ভোগ অর্পণ করবেন, বেশি করে হরিনাম অধ্যয়ন করবেন এবং গ্রন্থ অধ্যয়ন করবেন। আর বিশেষ করে মায়েরা রাধারানী খুবই রান্না পছন্দ করতেন, রান্নার খুবই সুদক্ষ ছিলেন। এই জন্য যশোদা মা তিনি কৃপা করে তিনি রাধারানীকে সেই কৃষ্ণের যাতে তার হাতে অর্থাৎ দুর্বাসা মুনির আশীর্বাদ ছিল, অর্থাৎ রাধারানীর হাতে যে রান্না গ্রহণ করবেন সে সবসময় সমস্ত রোগ সবকিছু থেকে তিনি মুক্ত থাকবেন। এই জন্য বর্ষা থেকে রোজ নন্দগাঁওয়ে গিয়ে তিনি রান্না করতেন কৃষ্ণের জন্য। তো অনেক আইটেম আপনারা রান্না করবেন এবং রান্না করে avhisek করবেন, পঞ্চামৃত দিয়ে avhisek করতে পারেন, ধূপ দীপ জলশঙ্খ রুমাল পুষ্প এগুলো দিয়ে আপনারা avhisek করবেন। এবং অর্থাৎ পঞ্চামৃত দধি দুগ্ধ ঘিত মধু চিনি আলাদা আলাদা করে আপনারা আইটেম করবেন। পারতপক্ষে ফলের জুসও করতে পারেন আপনারা, সুন্দরভাবে আপনারা avhisek করবেন। যদি বিগ্রহ থাকে avhisek করবেন, যদি বিগ্রহ না থাকে আলক্ষ্য থাকে তাহলে আপনারা সেখানে আপনারা avhisek করতে পারেন। তার সামনে একটা পাত্র আপনারা স্থাপন করবেন আর জলশঙ্খ দিয়ে আপনারা avhisek করবেন।
আর অভিষেকের পরে আপনারা ভোগ অর্পণ করবেন, তারপর আপনারা আরতি করবেন এবং পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। আর পুষ্পাঞ্জলি অর্পণ করার জন্য যখন পুষ্পাঞ্জলি অর্পণ করবেন, প্রথমে গুরু প্রণাম বলবেন, ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তারপর হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সতী দেবী প্রণমামি হরিপ্রিয়ে। রাধারানীর pronam Mantra তিনবার বলে তিনবার পুষ্প অর্পণ করবেন, কিংবা তিনবার মন্ত্র বলে একবারেই আপনারা পুষ্প অর্পণ করতে পারেন। এই রাধারানীর মাহাত্ম্য কি? রাধারানীর তিনি কেউ যদি রাধার এই বিষয়ে ভাগবতের সুন্দর বর্ণনা দিয়েছেন, দশম স্কন্ধ 33 অধ্যায় 36 নম্বর শ্লোক। তো এখানে সুন্দর বর্ণনা দিয়েছেন দশম স্কন্ধ 33 অধ্যায় 36 নম্বর শ্লোকে, অনুগ্রহায় ভক্তানাম, অর্থাৎ কিসের জন্য তিনি এসেছেন? অনুগ্রহ করে, অনুগ্রহ প্রদর্শন করার জন্য। ভক্তানাম মানে ভক্তদের, মানুষাম দেহ আশ্রিতম, কিভাবে তিনি এসেছেন? মানুষের মতো হয়ে, হ্যাঁ, মানুষের দেহের মতো হয়ে এসে কি করছেন? ভজতে তাদৃশী, অর্থাৎ যে তিনি উপভোগ করে তাদৃশী মানে সেই রূপ, ক্রীড়া যাশ্রুতা তৎপরম ভবেত, অনুগ্রহায় ভক্তানাম মানুষম দেহ আশ্রিতা ভজতে তাদৃশী ক্রীড়া যাশ্রুতা তৎপরম ভবেত। অর্থাৎ তার ভক্তকে কৃপা করবার জন্য ভগবান যখন মনুষ্য দেহ ধারণ করেন তখন তিনি এরূপ লীলাবিলাসে যুক্ত হন না, সেই লীলাবিলাস শ্রবণকারীকে আকর্ষিত করে তার প্রতি সেবা প্রদান করে গড়ে তোলেন। এই জন্য শ্রীমতী রাধারানী ভগবান স্বয়ং এসেছেন আমাদের প্রতি অনুগ্রহ করার জন্য। তাই আপনারা অবশ্যই ভাগবতের সমস্ত বিষয় রয়েছে, আপনারা ভাগবতের দশম স্কন্ধ, ভাগবত দ্বাদশ স্কন্ধ হয়, এই দশম স্কন্ধে আপনারা এই বইটি পাবেন। অর্থাৎ এখানে দশম স্কন্ধে ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত লীলাবলী রয়েছে। এই জন্য আপনারা এই মাস বিশেষ গুরুত্বপূর্ণ মাস, এই মাসে ভাদ্র জয়ন্তী এসে যাচ্ছে আর ভাগবত পূর্ণিমা বলা হচ্ছে। তো আপনারা নিজেরা এই ভাগবত সংগ্রহ করবেন, রাধা মাধবকে জানুন, গীতা ভগবান কথা দিয়েছেন, তার বাস্তব প্র্যাকটিক্যাল হচ্ছে ভাগবতম, এবং মানে গীতাটা অডিও, ভাগবতটা হচ্ছে ভিডিও, তার মধ্যে প্র্যাকটিক্যাল আপনারা দেখতে পারেন। যেমন আমার চোখের পাতা কাছে থেকে আমরা দেখতে পাই না, প্রতিচ্ছবি যখন আমরা কোনো রশ্মি আয়নার সামনে দাঁড়াবো তখন আমরা দেখতে পাই ভুরুটা, তাই না? অনুরূপভাবে আমরা ভগবানকে জানতে পারি না, রাধা মাধবকে আমরা জানতে পারি না। কিন্তু যখন আমরা শাস্ত্র গ্রন্থের আমরা এখানে যখন আমরা দেখার চেষ্টা করবো শাস্ত্র গ্রন্থের মাধ্যমে, তখন আমরা অরিজিনাল রূপটা আমরা দেখতে পাবো। তাই আপনারা ভাগবত সংগ্রহ করবেন। এবং ভাগবত দানেরও মাহাত্ম্য আছে। দ্বাদশ স্কন্ধ 13 অধ্যায় 13 নম্বর শ্লোকে সেখানে ভাগবত দানের মাহাত্ম্য রয়েছে। তো আপনারা এই ভাগবত সংগ্রহ করবেন, আপনারা দান করতে পারেন। অনেক সময় প্রশ্ন আসতে পারে আমরা তাহলে কোথায় এই ভাগবত পাবো? আপনারা এই ভাগবত সংগ্রহ করার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 7407001111, 740700441, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা আপনাদের ফুল অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আর আমরা আপনাদের ঘরে আমরা এই ভাগবত পাঠিয়ে দেব। আর যদি মনে করেন যে না আমরা দান করতে চাই, তাহলে আপনারা অবশ্যই আপনাদের ফুল নাম গোত্র অবশ্যই পাঠাবেন এবং কারো উদ্দেশ্যে আপনারা দান করতে পারেন, কোনো পিতা মাতা আপনাদের নিজেদের জন্য আপনারা দান করতে পারেন, সেটা উল্লেখ করে দেবেন। আমরা তাহলে মায়াপুরে আমরা দান করতে পারি। আর যদি মনে করেন যে আপনারা পাঠিয়ে দেন, আমরা নিজ গৃহে দান করবো, সেটা আপনারা করতে পারেন। তো আপনারা যোগাযোগ রাখবেন এই নাম্বারে। আর অবশ্যই এই রাধা ব্রত, রাধা অষ্টমীর যে ব্রত অবশ্যই উদযাপন করুন। এবং অত্যন্ত রাধারানী হচ্ছে মানে কৃষ্ণ প্রেম প্রদায়িনীর মূর্ত প্রতীক। রাধারানীর যদি আমরা করুণা পেতে পারি, রাধারানীকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, তাহলে অনায়াসে আমরা ভগবত কৃপা পাবো। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।